আসে আবার ছেলে মেয়েদের লালন পানি করে আবার সংসারকে লালন পানি করে কিন্তু আবারকে লালন পান কে করবে বারিশ করবে না

তার দিয়ে বলছি আবার বাবার দিয়ে বলছি আমি দেশের কোনো মানুষের ক্ষতি করি নাই কোন মানুষ বলতে পারবে না স্যার এই যদি আপনারা রাখেন তা কেন আমার জন্য থাকবেন না আপনারা থাকবেন থাকবেননি আপনারা আমার জন্য আমি প্রায় দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে চুলাগুলো অবস্থান করতেছি আমি আমার গ্রামের বাড়িতে থাকি এবং ব্যবসা বাণিজ্য করে চলতাম দুই সালে আমি চেয়ারম্যান হইলাম জনগণের ভোটে এবং আমি নির্বাচিত হওয়ার পর দীর্ঘ সতেরো বছর এবং ভালো করার চেষ্টা করছি দেখেন আমি চেয়ারম্যান করতে করতে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি কিন্তু তারপরে মানুষের মানুষকে যে মানুষ যেহেতু আমাকে ভালোবাসে আমিও মানুষকে ভালোবাসি কই আমার জীবন কই আমার সংসার আমার বাচ্চা কাচ্চা তাদের লেখাপড়া তাদের সব কিছু বলি যারা সিলেটে আমি আমার জনগণ নিয়ে আমার দেশে আছি তারা ইলেকশনের আসবে এখন আপনাদের কাছে আমি যে বিষয়টা বলতে চাচ্ছি দোহাই আপনারা আমাকে ভুল বুঝবেন না দীর্ঘ ত্রিশ পঁয়ত্রিশটা বছর ধরে আপনাদের ক্ষেত্রে আমি আছি অনেক কাজ করেছি অনেক মানুষের সমস্যার সমাধানের চেষ্টা করেছি আমাকে কি আপনারা পছন্দ করেন না দুইবার আপনি ফলাফল আমার পক্ষে আসে নাই আমি তো আপনাদের ছেড়ে যাই নাই এটা আমি মনে করি আমার জীবনের শেষ নির্বাচন আপনারা যদি এক হয়ে আমার জন্য কাজ করেন আমি বিশ্বাস রাখি এদেশের মানুষ সঠিক জায়গায় সঠিক রায়টা দিবে এই বিশ্বাস আপনারা করেন আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে অনেকে চেয়ারম্যান হয়ে অনেক বড় লোক হয়েছেন আমার তো সম্পদ প্রায় শেষ হয়ে গেছে তারপরও আমার মুরব্বীদের দোয়ায় আমি চলে যেতে পারতেছি এর মধ্যে আমার মানুষের কাজ করতে হয় এদেশের মানুষের কাজ করতে করতে আমি একদিন শেষ হয়ে যাই আল্লাহ যেন মৃত্যু রাগ পর্যন্ত করার আমাকে এটা বিশ্বাস করেন আপনারা আমি অনেক অনেক আশা নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়ে আছি আগামী পাঁচ তারিখ যদি আপনারা ঘোরা মার্কায় আমাকে বিজয়ী করে ঈশ্বর কথা দিয়ে যায় আমি যদি বিজয় হই আপনাদের আমার খেয়ালত হবে না আমি আপনাদের আপনারা আমাকে ভোট দিয়ে জয় যুক্ত করুন আমাকে জয় যুক্ত করুন আমি কথা দিয়ে যাই আমি আপনাদের জয় যুক্ত করব আমাকে আপনাদের সকল কাজের দায়িত্ব আমি লেখা নিলাম এই বিশ্বাস আপনারা রাখবেন তো অনেক ক্ষেত্রে রাস্তাঘাট বন্ধ সেহেতু আমরা যে সমস্ত ভাইরা গাড়ি নিয়ে রাস্তায় জামে পড়ে আছে তাদের আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি আমরা চেষ্টা করব ভবিষ্যতে যেন নির্বাচনের সবাই অন্য কোনো জায়গায় উন্মুক্ত জায়গায় হয় যেহেতু এটা চূড়াঘাটের রাস্তা আমাদের সকল কিছুর রাস্তা এটা সেহেতু আমরা ভবিষ্যতে পরিকল্পনা করে আমরা কাজ করার চেষ্টা করব। বেশটা সুমন আমাদের এমপি বংশগত দিক দিয়ে আত্মীয়তার দিক দিয়ে সে আমার ভাতি যা হয় কিন্তু সে আমাকে মামা ডাকে আমি বলি সুমন যেখানে সেখানে কোনো সমস্যা নাই সেখানে উন্নয়ন মামা বা যেখানে আপদ আপনাদের এই চুনারগাঁটবাসী এই বাগান শ্রমিক ভাইদের উদ্দেশ্যে বলছি আপনাদের জন্য যা যা করার আমি নেয়া কথা দিয়ে যাচ্ছি কথা দিয়ে যাই আপনাদের ভগবান আমাদের আল্লাহকে সাক্ষী রেখে আমার দ্বারা যতটুকু সম্ভব আমি করে যাবো ইনশাল্লাহ আপনাদের জন্য আর পাঁচ মিনিট পর আজান পড়ে যাবে আমি চুনাঘাটের মানুষের কাছে একটা কথা বলবো দুহাই আপনাদের আমাদের আর লজ্জা দেবে না আপনার যদি এখন দুজন তো দুজন হয়ে গেছে দুজন বোঝার কেমন আছে আমি বরকষ্ট মানুষ আমি কেন পার যাই আপনারা যদি এক হয়ে যান মা বন্ধু যদি এক করতে পারেন ভোটের সেন্টার যদি দিয়ে যেতে পারেন ইনশাল্লাহ আমার ফলাফলটা ভালো হবে আপনাকে সেটা বিশ্বাস করে বিশ্বাস করলে আপনার কাজে নেমে যান রাতের বেলা কিন্তু একটা পাহাড়ার ব্যাপার আছে আবার কিন্তু টাকা পয়সা নেয় ভোট কেনার জন্য আপনাদের জন্য আপনাদের কাছে আসা যায় ভোট আপনারা দিবেন আমি নির্বাচিত হলে আপনাদের জন্য কি করি না করি সেটা ভবিষ্যতের উপরে রেখে দেন আর আগামীকাল থেকে থেকে আপনারা প্রত্যেক ঘরে ঘরে একটা প্রচারণা করেন ঘোরা মার্কার জন্য সেটা ভালো হবে দেখুন আমি এটি আমার বাবা আমার ছেলে মেয়েতে লালন পালন করি আমার সংসারকে লালন পালন করি কিন্তু আমাকে লালন পালন কে করবে কেনা কেটে মানুষ করবে না বিশ্বাস রাখে আমার যে দুনিয়াতে নাই তার দি বলছি আবার পাভার দুহাহিদি বলছি আমি দেশের কোন মানুষের ক্ষতি করি নাই কোন মানুষ বলতে পারবে না লেখা কারো আমারও খেয়ালত করতে এই বিশ্বাস যদি আপনারা রাখেন তা কেন আমার জন্য থাকবেন না আপনারা

সম্পর্ক আমি সেই ব্যাখ্যা কিন্তু আছে একটা মানুষ আপনারা পাবেন যে আমানত ছিয়ান করে না সেই এক পেশা বিশ্বাস করেন আপনারা বেশি কথা আর বলার দরকার নাই কালি দোয়া করবেন আপনারা কি আমাদের কথায় সন্তুষ্ট হয়েছেন বিশ্বাস করেন কি আপনারা আপনাদের আমানত খেয়ালত করবো না ন্যায্য যা যা পাম না আমি যা দিব আমার তো অভিজ্ঞতা আছে সতেরো বছর আমি চেয়ারম্যান ছিলাম একটা বিরোধী দল চালাইছি আমি বিশ বছর চল্লিশ বছর ধরে ওই দল ছেড়ে চলে আসছি শুধু আপনাদের মায় পদে করে আসছি স্বতন্ত্র হিসাবে আমার দল আমাকে স্বীকৃতি দেবে আমি চাই আপনারা আমাকে স্বীকৃতি দেবে না আপনারা